ঘুম পাড়ানি ছড়া। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতে বসো। বাটা ভরা পান দেব গাল পুড়ে খাও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাও। ছড়া চাঁদের কণা। চাঁদের পানি চেয়ে চেয়ে রাত কেটেছে কত, তাই তো শোনা চাঁদের কোনা পেয়েছি মনের মতো। ধনকে নিয়ে বনকে যাব আর করব কি, চুপটি করে বসে ধনের মুখটি নিরিখি। এরপরের ছড়া কুড়াল ও কুড়ালি। কুড়াল বলে কুড়ালি এবার বড় বান, উঁচু করে বাঁধো ভিটে খুঁটে খাবো ধান। ধান খাবো না পান খাবো না খাবো সরের নাড়ু, দুই হাত ভরে দেব সুবর্ণের খাড়ু। সুবর্ণের খাড়ু নাড়ে এ যে দেখি রাং, কোথায় গিয়ে পাবো আমি পদ্মাবতীর গাং। পদ্মাবতীর গাং দিয়ে সরু নায় চলে। ছড়া নতুন নতুন পায়রাগুলি। নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখিছে কে দেখিছে দাদা দেখিছে। দাদার হাতে কলম ছিল ছুরি মেরেছে, উহ দাদা বড্ড লেগেছে। ছড়া জুজুমানা। সরল পথে তরল গাছ তার উপরে বাসা, জুজুমানা বসে আসে সঙ্গে ছফানা মশা। আসিস না রে জুজুমানা গোপাল ঘুমিয়েছে, হুম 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 গুম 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 ডালে বসেছে। হাতে ছুরাছুরি আছে গোপালের আমার, আসিস যদি কেটে যাবি দোষ দিবি কাহার। ছড়া কুকু গেছে জল আনতে, আকাশ জুড়ে মেঘ করেছে সূর্যি গেল পাটে। কুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। বৃষ্টি এলে ভিজবে সোনা চুল শুকানো বার, জল আনতে কুকুমণি যায় না যে।